আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, এখন যারা দেখছেন এবং পরবর্তীতে যারা আমার এই লাইভ ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে নতুন কাজের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব সৌদি এবং দুবাইয়ের বেশ কিছু কাজের সম্পর্কে। তো যারা যারা বিদেশে কর্মসংস্থান করতে যাচ্ছেন নিশ্চিন্তে, তাদের জন্য বেশ কিছু কাজ রয়েছে আমাদের MATCO ENTERPRISE-এ। তো আপনারা যারা বৈধভাবে, বৈধ নিয়মে সুন্দরভাবে প্রবাস গমন করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের দুবাইতে এখন ইন্টারভিউ চলমান রয়েছে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির। আপনারা ইতিমধ্যে অনেকেই অবগত যে আমাদের ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির বেশ কিছু ভিসা হচ্ছে এবং ফ্লাইটের কার্যক্রম চলমান রয়েছে। তো যারা যারা আমার অফিসে এসে ইন্টারভিউ করেছেন ট্রান্সগার্ড কোম্পানিতে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ইনশাল্লাহ যারা পূর্বে পাসপোর্ট জমা করেছিলেন 4 মাস 3 মাস আগে, তাদের ভিসা খুব শীঘ্রই হবে এবং আমাদের আজকে 25 তারিখ রাত 12টার মধ্যে অনেক ফ্লাইট হবে। 50-60 জনের একটি গ্রুপ পাঠানো হয়েছে ট্রান্সগার্ড কোম্পানিতে। ইনশাল্লাহ এখন থেকে আমরা ট্রান্সগার্ড কোম্পানির ভিসা প্রতিনিয়তই পাবো। তো আপনারা যারা পাসপোর্ট জমা করেছেন, চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ ভিসা পাবেন। এবং আরও যারা সার্ভিউ, তারপর হচ্ছে যে জিনকো জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানিতে ইন্টারভিউ করেছেন, তাদের ভিসাগুলো ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। তো যারা সার্ভিউতে আছেন, এমিরাত ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে আছেন এবং দুবাই ট্যাক্সি, তারপরে হচ্ছে আল তানমিয়া, তো সকল কোম্পানির ভিসাই ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু হবে। তো ইনশাল্লাহ ধৈর্য ধরেন, আপনারা সবাই ভিসা পাবেন। এখন ট্রান্সগার্ডের ভিসা দেওয়া হচ্ছে আমাদের অফিস থেকে এবং ফ্লাইটও দেওয়া হচ্ছে। আশা করি আপনাদেরকে হতাশ করবে না আমাদের অফিস। ইনশাল্লাহ আমাদের অফিসের মাধ্যমে যারা পাসপোর্ট জমা করেছেন সকলের ভিসাই পাবেন, শুধু সময়ের ব্যবধান। ইনশাল্লাহ ফেব্রুয়ারির দিক থেকে আর টেনশন করা লাগবে না, সকলেই ভিসা পাবেন। আমার লাইভে যারা সংযুক্ত হয়েছেন তাদের যদি কোনো কথা জানার থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে ইনশাল্লাহ আজকে রিপ্লাই দিব এবং আপনাদের সাথে আজকে মত বিনিময় করবো, যাতে আপনারা আপনাদের সকল ধরনের সলিউশন আমার এই ভিডিওর মাধ্যমে যাতে পান। তো আপনারা কমেন্ট করুন, যদি কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। আমাদের অলরেডি ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা হওয়া শুরু হয়েছে এবং আমাদের আগামীতে আজকে 25 তারিখ না, আজকে 25 তারিখ, আজকে ভিসা ইস্যু হয়েছে, কিন্তু কালকে দুবাই বন্ধ। আজকে কালকে দুবাই বন্ধ থাকার কারণে এখন পর্যন্ত আমরা ভিসা কপিগুলো পাই নাই। তো ভিসা যেগুলো অনলাইনে অ্যাক্টিভ আছে তারা আগামীকালকে পাবেন না, পরশুদিন সকাল 10টার মধ্যে সবাই ইনশাল্লাহ ভিসা পাবেন। ট্রান্সগার্ড কোম্পানিতে যারা ইন্টারভিউ করেছেন অনেকেই ভিসা পেয়েছে এবং আরও পাবে ইনশাল্লাহ। সময়ের ব্যবধান এবং ধৈর্য ধরেন সব কিছু পাবেন সময়ের মধ্যেই। এখন থেকে যারা ট্রান্সগার্ড কোম্পানিতে নতুন করে ইন্টারভিউ করবেন তাদের 4 মাস, 5 মাস, 6 মাস লাগবে না, তাদের 1 মাস 1.5 মাসের মধ্যে কাজ হয়ে যাবে। 1 মাস 1.5 মাসের মধ্যে আপনি চাইলে দুবাই যেতে পারবেন আমাদের অফিসের মাধ্যমে। একজন ভাই কমেন্ট করেছে, ভাই দুই একটা ভিসা দেখান দেখি। ভাই দুই একটা ভিসা দেখাবো, ভিসার তো অভাব নাই, কয়টা দেখবেন? এই যে দেখেন ভিসা কপিগুলো কই,
ভিসা কপিগুলো মনে হয় ভিতরে।
এই জায়গায় আছে, এই জায়গায় আছে, দেখো তো ভাই। ভিসা কপিগুলো তো সামনে নাই, সেজন্য দেখাইতে পারতেছি না। এই যে আমাদের টিকিট ইস্যু হয়েছে দেখেন, অলরেডি আমাদের টিকিট দেওয়া হয়েছে। এই টিকিটগুলো হচ্ছে 6 তারিখ, 30 তারিখ, তারপর হচ্ছে 28 তারিখের টিকিট। তো আপনারা যারা দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তিত বা যারা ভাবছেন যে দুবাইয়ের ভিসা হচ্ছে না, তাদেরকে বলবো চিন্তার কোনো কারণ নেই। দুবাইয়ের ভিসা অনেক পরিমাণ আমাদের অফিস থেকে দেওয়া হচ্ছে, আপনারা সবাই আমাদের অফিস থেকে আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। দুবাইয়ের যে কাজটি আপনারা জানেন, তো আপনারা সকলকেই বলবো যারা ভিসা দেখতে চাচ্ছেন, ভিসা হচ্ছে কিনা এরকম বিষয় জানতে চাচ্ছেন, সরাসরি চোখে দেখবেন, আমাদের অফিসে এসে দেখবেন যে মানুষ ফ্লাইটে যাচ্ছে, ইন্টারভিউ করতেছে এবং পাসপোর্ট জমা করতেছে। তো আপনারা সকলকেই বলবো আমাদের অফিসে আসেন, অফিসে এসে আপনারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করে পাসপোর্ট জমা করুন, তারপর আপনার পছন্দ মতো কাজটি বেছে নিয়ে আপনার প্রবাসে গমন করুন। একজন ভাই কমেন্ট করছে, ভাই আপনার সাথে আমার ইমোতে কথা হয়, আপনাকে অনেক বিশ্বাস করি আমি। তো thank you ভাই, এখানে বিশ্বাসের কোনো বিষয় না। আমাদের এখানে হচ্ছে যে যারা আমাদের কাছে ইন্টারভিউ করতে আসে, আমরা সাদা রে সাদা, কালো রে কালো বলে বিদেশ পাঠাই। তো আমাদের এখান থেকে যাবেন, সত্য জেনে বিদেশ যাবেন ইনশাল্লাহ। আপনারা এক টাকা বেশি বলবো না, আপনাদেরকে এক টাকা কম বলবো না। আপনারা যেই কাজ জানেন সেই কাজেরই বেতন বলবো এবং ডিউটি যত আছে, যা কোম্পানি আছে, সব লিগেল ইনফরমেশন দিয়ে আপনাদেরকে বিদেশ পাঠাবো। তো যারা হচ্ছে যে দুবাই ভিসা দেখতে চেয়েছেন, আমি একটা অনলাইনে ভিসা চেক দিয়ে দেখাচ্ছি, অনলাইনে ভিসা চেক দিয়ে দেখাবো আপনাদেরকে দুবাইয়ের ভিসা। তো আমি একটা ভিসা চেক দিয়ে দেখাচ্ছি, যারা ভাবতেছে যে ভিসা হচ্ছে না তাদের উদ্দেশ্যে আর কি। তো আজকে একটা ভিসা চেক দিয়ে আপনাদেরকে দেখাই অনলাইনে, যেগুলো আমাদের এই দু একদিনের মধ্যে হয়েছে। এই যে আপনারা যারা দুবাইয়ের ভিসাগুলো অনলাইনে চেক করতে চান, আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকে হচ্ছে যে আইসিপি স্মার্ট সার্ভিস লিখলেই হচ্ছে যে ওয়েবসাইটে চলে আসবে। এখানে আপনার পাবলিক সার্ভিসে ঢুকে তারপর হচ্ছে পাসপোর্ট ইনফরমেশন এবং ভিসাতে ক্লিক করবেন, তারপর পাসপোর্ট নাম্বারটি এবং পাসপোর্টের এক্সপায়ার ডেটটা দিলেই হচ্ছে যে আপনারা ভিসা দেখতে পারবেন। তো আমি একটা ভিসা চেক করে দেখাচ্ছি, এক মিনিট।
এবং যারা নতুন কাজে নতুন করে ইন্টারভিউ করবেন তাদেরকে বলবো আমাদের ট্রান্সগার্ড কোম্পানির ইন্টারভিউ চলমান রয়েছে। ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ করতে হলে অফিসে এসে সরাসরি ডেলিগেটের সাথে ডেলিগেট ফেস করুন, ইনশাল্লাহ ইন্টারভিউ দিয়ে আপনার পছন্দের কাজে দুবাই গমন করুন। এই যে এখনই আমরা দেখাচ্ছি যে দুবাইয়ের ভিসা অনলাইন, এই যে পাসপোর্ট নাম্বারটি দিয়ে তারপর হচ্ছে যে পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিলে হচ্ছে যে আমরা ভিসা অনলাইনে দেখতে পারবো দুবাইয়ের 33 জুলাই 22, এই যে 33 জুলাই 22। এই যে আমরা অনলাইন চেক করে দেখতে পেরে দেখাচ্ছি যে আপনাদেরকে দেখেন, এই যে যারা ভাবতেছেন যে দুবাইয়ের ভিসা হচ্ছে না, এই যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দেখানো হচ্ছে আমাদের ভিসা অলরেডি অ্যাক্টিভ আছে, এগুলোর ফ্লাইট অলরেডি ধরা হয়েছে। আগামী 30 তারিখে আমাদের আরও একটি ফ্লাইট কার্যক্রম হয়েছে, বড় বড় গ্রুপ ধরা হয়েছে, 60-70 জনের ফ্লাইট গ্রুপ আছে একটি। তো আপনারা যারা দুবাই ভিসা নিয়ে চিন্তিত বা দুবাইয়ের ভিসার জন্য বিভিন্নভাবে ভোগান্তিতে ভুগছেন তাদেরকে বলবো, আপনারা যদি বিশ্বস্ত মাধ্যম ধরে বিদেশ যেতে চান বা দুবাইতে কর্মসংস্থান নিশ্চিত করতে চান, আপনাদের সকলকেই বলবো মেসার্স MATCO ENTERPRISE বাংলাদেশের সুনামধন্য রিক্রুটিং এজেন্সির মধ্যে অন্যতম একটি এজেন্সি। আপনাকে MATCO ENTERPRISE ইনশাল্লাহ ভালোভাবে বুঝিয়ে এবং সত্যতা বলে আপনাকে আপনার যে বিদেশের কাজটি আছে আপনাকে ইনশাল্লাহ সেই কাজটা প্রোভাইড করবে। তো যারা দুবাই ভিসা নিয়ে চিন্তিত ছিলেন তাদেরকে বলবো চিন্তার কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের অফিসে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এবং সার্ভিউ এবং অন্যান্য আরও যে কোম্পানিগুলো রয়েছে যারা ভিসা পাচ্ছেন না তাদেরকে বলবো ভাই, জানুয়ারির মাস তো শেষ, জানুয়ারির মাসের 30 তারিখের পর থেকে আপনারা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ইনশাল্লাহ অন্যান্য যে কোম্পানিগুলো ভিসার পেন্ডিং আছে সব ভিসা পাবেন। একজন বলছে ভাই আমি ভিজিট ভিসার কথা বলেছি। ভাইজান আমরা ভিজিট ভিসার কাজ করি না, আমরা শুধুমাত্র দুবাইতে Employment ভিসা নিয়ে কাজ করি। আমাদের দুবাইতে যেগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি আছে ওই কোম্পানিগুলোর ভিসাই আমাদের কোম্পানির মাধ্যমে আমরা প্রোভাইড করে আসছি। তো আপনারা যারা দুবাইতে যেতে চান Employment ভিসা নিয়ে মাল্টিন্যাশনাল কোম্পানিতে, তাদের সকলকেই আমাদের অফিসে আমন্ত্রণ জানাই। আমাদের অফিসে এসে আপনারা আপনাদের নিজের চোখে দেখে সব কিছু যাচাই বাছাই করে তারপর পাসপোর্ট জমা করবেন। ইনশাল্লাহ এই ফেব্রুয়ারি মাস থেকে আমরা আরও বেশ কিছু কোম্পানির ডিমান্ড আমাদের MATCO ENTERPRISE-এর মাধ্যমে আনবো। তো আপনারা সকলেই যার যার পছন্দের কাজ আছে বাছাই করে নিয়ে আমাদের অফিস ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো যদি কেউ কিছু জানতে চান আমাকে কমেন্ট করুন, আমি কমেন্টের মাধ্যমে আপনার কমেন্ট করলে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো কমেন্ট করুন, সমস্যা নাই। আজকে ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব দিব। কত টাকা লাগবে ভাইজান? আমরা স্বল্প মূল্যে বিদেশ পাঠাবো। আপনি যদি টাকার কথা জানতে চান, এখানে হচ্ছে যে অনলাইনে মিডিয়ার মাধ্যমে টাকার কথা আমরা প্রকাশ করি না। আপনার যেটা একবারে অফিস খরচ, আপনারা ওই খরচ দিয়ে যেতে পারবেন। তো আপনারা অফিসে এসে যদি বিদেশ যাওয়ার আগ্রহ থাকে, আমাদের অফিসে এসে আমাদেরকে বুঝবেন, আমাদের অফিস সম্পর্কে জানবেন, তারপরে পাসপোর্ট জমা করবেন এবং খরচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে তারপরে পাঠাবো। আমাদের খরচ যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের নিয়ম যদি আপনাদের কাছে পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমাদের অফিসে সকল প্যাসেঞ্জারই চাইলে আবেদন করতে পারবে না, কারণ আমাদের মেসার্স MATCO ENTERPRISE আমাদেরকে নিয়ম দিয়েছে। এই নিয়মের মধ্যে যদি আপনি মনে করেন যে এই নিয়ম আপনার জন্য পারফেক্ট, সেক্ষেত্রেই আপনি আমাদের অফিসে পাসপোর্ট জমা করতে পারবেন। আমাদের অফিসে আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাচ্ছেন এবং যারা পূর্বে বলেছেন যে ভাই আমরা ইন্টারভিউ করেছি ভিসা পাচ্ছি না, অবশ্যই ইনশাল্লাহ এখন থেকে ভিসা মিস হবেন এবং নতুন ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ করবেন তাদের সকলেরই 1 থেকে 1.5 মাসের মধ্যে দুবাই ভিসা পাবেন। তো এক ভাই কমেন্ট করেছে, ভাই নাম্বারটা দেন। ভাই আমার ব্যক্তিগত নাম্বারটা হচ্ছে 0130131177951। এই নাম্বারে ফোন করলে আমাকে পাবেন। হয়তো বা মেসেজের রিপ্লাইটা দুই একদিন বা 2-1 ঘন্টা লেট হইতে পারে, তো তার জন্য কিছু মনে করবেন না। আমার সার্ভিস প্রোভাইডারদের নাম্বার আছে, আমার কল সেন্টার রয়েছে, এখানে ফোন করে আপনারা আপনাদের বিভিন্ন ধরনের পরামর্শ জানতে পারবেন। এবং এক ভাই কমেন্ট করেছে সার্বিউর ভিসা কবে খুলবে? সার্বিউর ভিসা হচ্ছে আপনারা এই মাসের ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পাবেন, কারণ আমাদের ফেব্রুয়ারি মাস থেকে সকল কোম্পানির ভিসা খুলে দেওয়া হবে। তো যারা চিন্তার মধ্যে ছিলেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, অনেক ধৈর্য ধরেছেন ভাই, আর ধৈর্য ধরার দরকার নেই। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন। তো আর যারা আমাদের অফিসের মাধ্যমে সৌদি আরব যেতে চাচ্ছেন, আমাদের সৌদি আরবে বর্তমানে কাজ রয়েছে সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি সাস ডেভেলপমেন্ট। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে সরাসরি ক্লিনার পদে, ইনডোর ক্লিনার পদে কর্মী নেওয়া হবে। বেসিক বেতন দিবে 800। এক ভাই কমেন্ট করেছে, ভাই আমি 5 মাস ধরে ইন্টারভিউ করেছি কিন্তু এখন পর্যন্ত ভিসা পাচ্ছি না। তো ভাই আপনারা অনেকেই জানেন যে 5 মাস 6 মাস হয়েছে অনেকেই ভিসা পাচ্ছে না। তো ভিসা আপনারা পাবেন, ভিসা আপনারা পাবেন। এই 5 মাস 6 মাস যারা ওয়েট করেছেন তারাও ভিসা পাবেন এবং 2 মাস আগে যারা ইন্টারভিউ করেছেন তারাও ভিসা পাবেন।
এই মাসের মধ্যে যা অলরেডি ট্রান্সগার্ডের ভিসা দেওয়া শুরু হয়েছে, আপনারা এই 30 তারিখের মধ্যে অনেকগুলো অনলাইন ইস্যু হয়েছে। আপনারা যারা 6 মাস 4 মাস আগে ইন্টারভিউ করেছেন আপনারা অনলাইন চেক করে দেখে নিতে পারেন যে আপনার ভিসাটা অ্যাক্টিভ হয়েছে কিনা, এইটা করেন। এবং হতাশ হওয়ার কিছু নাই, ভিসা এই মাসের 30 তারিখের মধ্যে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, না হলেও ফেব্রুয়ারি 10 তারিখের মধ্যে ট্রান্সগার্ডে যারা 4 মাস 5 মাস ধরে ইন্টারভিউ করে ওয়েট করতেছেন সবার ভিসা পাবেন। এখন থেকে আমরা সব ভিসা পাচ্ছি, 6 মাস আগের ভিসাও পাচ্ছি, 4 মাস আগের ভিসাও পাচ্ছি, 2 মাস আগের ভিসাও পাচ্ছি। তো চিন্তার কোনো কারণে আপনারা সঠিক সময়ের মধ্যে পেয়ে যাবেন। যারা 6 মাস ওয়েট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, অনেক সময় অতিক্রম হয়ে গেছে, তাদেরকেও বলবো আপনারা এই কিছুদিনের মধ্যে 2-3 দিন 4 দিনের মধ্যে পেয়ে যাবেন, সমস্যা নাই। ইনশাল্লাহ আমাদের কোম্পানি ভিসা মিস করে না, ভিসা দিবে আপনাদেরকে 100%, ধৈর্য ধরেন। তো আমরা এবার আসি হচ্ছে সৌদি আরবের কাজের বিষয়ে। সৌদি আরব যারা আমাকে বিভিন্ন মানুষ ফোন করে বলেছেন সৌদি আরবের কি কাজ করেন আপনারা, সৌদি আরবের সার্চ ডেভেলপমেন্ট কোম্পানির কাজ রয়েছে আমাদের এখানে। সরাসরি ইনডোর ক্লিনার পদে আপনারা চাইলেই যেতে পারবেন। ইনডোর ক্লিনারের বেসিক বেতন হচ্ছে 800 রিয়াল প্লাস ওভারটাইম এবং ডিউটি হচ্ছে 8 ঘন্টা। 21 থেকে 35 বছরের মধ্যে যারা আছে কেবল তারাই এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। চাকুরির মেয়াদ হচ্ছে 2 বছর, থাকা কোম্পানির খাওয়া নিজ এবং ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা সৌদি নিয়ম অনুযায়ী হবে। তো যারা সৌদি আরবের ট্রেডের কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য আমাদের সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি তাজদাবি কোম্পানির ডিমান্ড রয়েছে। তাজদাবি কোম্পানিটা হচ্ছে দুবাইয়ের একটি সুনামধন্য কোম্পানি ট্রোজেন কনস্ট্রাকশন, দুবাইয়ের একটি অঙ্গ প্রতিষ্ঠান তাজদাবি। তাজদাবি কোম্পানিতে সৌদি আরবে সরাসরি যাওয়ার সুযোগ রয়েছে। আমাদের এখানে carpenter, steel fixer, mason, construction helper পদে। তো আপনারা যারা সৌদি আরবে কার্পেন্টারের কাজে যেতে চান তাদেরকে বলবো আমাদের অফিসে ইন্টারভিউ চলমান রয়েছে এবং ওকালা রেডি আছে। আপনারা ইন্টারভিউ করে চাইলেই এক সপ্তাহের মধ্যে ভিসা নিয়ে আপনার সৌদি আরবে যে কর্মসংস্থানটি আছে নিশ্চিত করতে পারেন। তো আরও রয়েছে আমাদের এখানে সৌদি আরবের এই সার্চ ডেভেলপমেন্ট, আপাতত এই দুইটা কোম্পানির কাজই আছে আমাদের এখানে। আর দুবাইয়ের বেশ কিছু ডিমান্ড, ট্রান্সগার্ড কোম্পানির ডিমান্ড রয়েছে আমাদের, যেগুলো আমাদের হাতে রয়েছে বর্তমানে mason, shuttering carpenter, steel fixer, general helper এবং প্লাম্বার, ডাক্টম্যান, ইনসুলেটর। আরও রয়েছে অ্যাভিয়েশন সেক্টরে সিকিউরিটি গার্ড পুরুষ, সিকিউরিটি গার্ড মহিলা, ওয়েটার, হাউসকিপার, তারপর হচ্ছে airport cleaner, airport loader, Etihad loader, EK cleaner, dnata cleaner ও জেনারেল ক্লিনার। বর্তমানে আপনারা এইসব ট্রেডে এসে অফিসে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যদি সিলেকশন হন তাহলেই আপনার ভিসাটি, দুবাইয়ের Employment ভিসাটি আপনার হাতে তুলে দিতে পারবে আমাদের কোম্পানি। তো আপনারা যারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে বৈধ নিয়মে সরাসরি ম্যান পাওয়ার করে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই MATCO ENTERPRISE-এ। ইনশাল্লাহ ম্যাটকো পরিবার সবসময় আপনাকে সাপোর্ট দিবে এবং পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ ধারণা দিয়ে আপনাকে বিদেশ পাঠাবে। কোনো রকম মিথ্যার আশ্রয় নিয়ে আমরা বিদেশ লোক পাঠাই না। সবসময় আমরা সত্য কথা বলে যত ঘন্টা ডিউটি যা আছে সব এভরিথিং বলেই আমরা হচ্ছে যে একটা প্যাসেঞ্জার তার কর্মসংস্থানের জন্য বিদেশ পাঠাই। তো আশা করি আপনারা সকলেই আমাদের অফিসের সম্পর্কে মোটামুটি ভালোভাবে অবগত, কারণ আমাদের কোম্পানি দীর্ঘ 38 বছর ধরে সুনামের সহিত বিদেশে কর্মসংস্থানের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আমাকে নক দিয়েন। ভাই আমার নাম্বারটা আবারও বলি, 01311777951। এই নাম্বারটাই আমার, এটা আমার ব্যক্তিগত নাম্বার। এই নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার রিপ্লাইটি আপনি পাবেন। আমার আরও একটি নাম্বার রয়েছে আমার কল সেন্টারের, যারা হচ্ছে যে দায়িত্ব পালন করছে বর্তমানে। আর নাম্বারটা হচ্ছে যে যদি আমি নাম্বারে আমার নাম্বার থেকে যদি রিপ্লাই না আসে আপনাদের কারো, এই নাম্বারে মেসেজ করবেন সবসময়। নাম্বারটা হচ্ছে 01801830146 404। তো আমি মেসেজের রিপ্লাই যদি কোনো কারণবশত লেট করেও দিই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলে দিই, 01830146404। তো আশা করি আপনারা সকলেই আমাদের অফিসে আসবেন এবং আপনাদের যারা আমার ভিডিওটি দেখছেন, এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে বলবো আপনারা কোনো রকম মনের মধ্যে সংশয় রাখবেন না। ইনশাল্লাহ আপনারা এই ম্যাটকো পরিবার থেকে ভালো একটি কোম্পানি নিয়ে আপনার কর্মসংস্থানটি সুন্দরভাবে নিশ্চিত করতে পারবেন। এক ভাই কমেন্ট করেছে, সার্ভিউ কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি। ভাই সার্ভিউ কোম্পানিতে অনেকেই ইন্টারভিউ করেছে এবং ভিসা হচ্ছে না, তো অনেকেই বিভিন্ন চিন্তার মধ্যে আছে, ভিসা কি পাবে পাবে না এরকম চিন্তা করতেছে। চিন্তার কোনো কারণ নাই, ভিসা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে সার্ভিউ, এমিরেট এবং আলতানমিয়া, তারপরে দুবাই ট্যাক্সি সকল কোম্পানির ভিসা দিবে। তো এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই পাবেন। খালি বলতেছেন এই মাসে না ওই মাসে, ওই মাসে না, যদি না হয় বইটা রিটার্ন করে দেন। ভাই যদি আমরা আপনাদেরকে ভিসা না দিতে পারি সেক্ষেত্রে হচ্ছে যে বলতে পারতাম আমরা ভিসা, আমাদের কোম্পানি ভিসা দিবে দেখি আপনাকে বলতেছে এই মাস ওই মাস। দুবাই ভিসার জটিলতা ছিল, এখন আল্লাহর রহমতে সব কিছু শেষ হয়ে গেছে। এখন থেকে আপনারা আর ওই যে 2 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর এরকম লাগবে না, এখন থেকে 1-1.5 মাসের মধ্যেই হয়ে যাবে। আমাদের কোম্পানির এমনও রেকর্ড আছে যে একদিনে ভিসা পেয়েছে, আজকে পাসপোর্ট জমা করেছে, ইন্টারভিউ করেছে, কালকে সে বিকালে ভিসা পেয়েছে। তো ওই রকম সময় হয়তো বা আপনারা দেখেন না, আপনারা ফেস করেছেন হচ্ছে যে 6 মাস 5 মাসের সময়টা। তো বিভিন্ন জায়জামেলার কারণে ভিসা হয় না, এখন থেকে ইনশাল্লাহ হবে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পাসপোর্ট রিটার্নের সুযোগ নাই, কারণ আপনার ভিসাটার জন্য আমাদের অফিস থেকে ডকুমেন্ট সাবমিট করা হয়েছে, কোম্পানি থেকে এখন ক্যান্সেল করতে গেলে আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়, কোম্পানি ক্যান্সেল করতে চাচ্ছে না ডকুমেন্টস, তারা ভিসা দিবে। তো ভাই অনেক দিন ধৈর্য ধরেছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, আপনারা ইনশাল্লাহ এই মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। এক ভাই কমেন্ট করেছে যে ভিসার খরচ কত পড়বে। তো ভাই আপনার ওই যে কল সেন্টার আছে, নাম্বারে ফোন করে বা অফিসে সরাসরি এসে আপনার খরচের কথা এবং আপনার বিদেশ যাওয়ার সম্পর্কে বিভিন্ন তথ্যাদি সব কিছু এই ফোন নাম্বার দেওয়া আছে বা অফিসে এসে কথা বলে জেনে নিতে পারবেন। তো আপনাদের সকলকে বলবো যে আপনারা সকলেই আমাদের অফিসে আমন্ত্রিত, আপনারা সকলেই আমাদের অফিসে আসবেন এবং আপনাদের জন্য MATCO ENTERPRISE সবসময় রয়েছে এবং আগামীতেও থাকবে। MATCO এন্টারপ্রাইজের মাধ্যমে যারা বিদেশ যায়, ইনশাল্লাহ MATCO ENTERPRISE ভালো একটি কোম্পানি প্রোভাইড করার চেষ্টা করে এবং ভালো কিছু বলে তারপর বিদেশ প্রেরণ করে থাকে কর্মী। তো আপনাদের মনের মধ্যে কোনো ভয়ভীতি রাখার দরকার নেই, আপনারা সকলেই এসে সঠিক তথ্য জেনে তারপর আপনার কর্মসংস্থানটি প্রবাসে নিশ্চিত করুন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।